আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম হচ্ছে নদীর পাড়ে, আমি আর আমার ভাস্তা। তো আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে অনেকে বড়শি দিয়ে মাছ মারতেছে, আর নদীর পানি কমে গেছে, যার জন্য মাছের সংখ্যা অনেক বেশি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কে কতগুলো মাছ পাচ্ছে, কেমন মাছ নদীতে। আর আমাদের এই নদীর নাম হচ্ছে ঘাঘর নদী। মূলত এবার বৃষ্টিপাত কম, যার জন্য বড় মাছ মনে হয় তেমন নাই, তবে ছোট মাছের সংখ্যা নাকি অনেক। এখানে এক দাদা মাছ মারতেছে, আমি দেখাই, উনি অনেক সময় মাছ মারতে আসছে, তো কি মাছ পাইছে। দাদা মাছ কতগুলা?
আর হয় না রে, খালি পিছলে অনেক সব পাচ্ছি।
হ্যাঁ, এ মাছ দেখা যায় না তো।
খাদ্য না বসে উঠে নেই।
হ্যাঁ, কেন
চোর করা হিসেবে মেলা মনে করো ওটা তো লাগে
হাঁটি বারে হাঁটি বারে মাছ মারা যায় রোদের মধ্যে।
না, ওদিকে আমি বলে যাই।
এই গেছে গো।
আরে হয় না, কত তুই গলিয়ে যায়।
হ্যাঁ, কি দিয়ে মাছ মারতেছেন?
পেরা পেরা দি ওই কি দিয়ে মারে কি রে?
হ্যাঁ, রোদ নাই। এই খেলা চাচ্ছে, খেলা চাচ্ছে গো। এ তলে নিয়ে যাও, চেয়ারের মাথা বেরিয়েছে দাদা।
গাছ থেকে গাছ মনে না বুঝছে কত দেখা গেছে।
হ্যাঁ,
আপনি না হলে তাহলে আগে পারে না,
খুবই তো মাছ ধরে, একদম 10 হাতে তলে নিয়ে যায়, কিন্তু ওঠে না কেন?
ওঠে না, কত তোর করে
ব্রিজের নিচে তো একজন মাছ মারতেছে, মানে চার দিয়ে মাছটা ভালোই ঝিম দিয়ে দিয়েছে।
তা দিয়ে মারে তো,
হুম, কি মাছ ধরে?
মারে ওরে মারে যে চাল বলগুলো খুলে, তারপরে
কালবাউস কত বড় গো দাদা? 1 কেজি 2 কেজি করে হবে।
কাল বলছো একটা দিকে না, কাল বলছে একটা করে এই একটা দুই পর্যন্ত হয়। তার যদি ওটা তো হলো একবারে হয়।
ভাই মাছ পাইছো? মাছ পাইনি।
কত জোরে কি বলবো,
মাছের এই দশা চাপাইছেন, মাছ তো তোদের ভালোই পাইছিলেন তো দাদা।
এই কটা মাছ একটা বেশি
হ্যাঁ,
একটা বেশি হয়,
বেশি হয় না, আর নদীর মাছ অল্পতেই তো অনেক স্বাদ,
10টা 20টা 22টা ট্যাংরা করা হয়। যত্ন লাগছে না,
রোদ লাগে।
মনে করো
হুম,
মেলা করে।
এই গেল।
বাড়ি যাম,
হ্যাঁ
বাড়ি যাবো রে।
আমরা যাবো।
এই মাছ মারিয়া পোষাবার না।
আরে ভাই তোরে হচ্ছে ভালো।
মেলাগুলা পাইছিস বা?
হ্যাঁ ওই কটা তোর হলে হয়।
মেলাগুলা
এই ভাই কত তুলে মাছ পাইছে। এ খেলা তো তুমি দেখাইছো। হ্যাঁ অনেক মাছ পাইছে,
তারে এগুলা মাছ শেষ করলে তুই নদী।
শিং পাইছে, অনেক মাছ পাইছে। যাই হয়েছে আলহামদুলিল্লাহ।
না আমরা বাদ যাবো। হচ্ছে আমি কই ছবি দেখবো আর চা খোকাই ছবি দেখবি না যাই। হ্যাঁ বাম কেন ধরলো না।